শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ নবম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর উত্তর। সঠিক উত্তরটি লেখো। শিল্প বিপ্লব কথাটি প্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর অগাস্তো ব্লাঙ্কি। ইউরোপের কোন দেশে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল? ইংল্যান্ডে। মুক্তিদাতা জার হলেন দ্বিতীয় আলেকজান্ডার। সম্পত্তির রাষ্ট্রীয়করণকে বলে সমাজতন্ত্র। আদি সমাজতন্ত্রের জনক কাকে বলে? Saint Simon. Communist manifesto রচিত হয় 1848 খ্রিস্টাব্দে। সমাজতন্ত্রের বাইবেল কাকে বলে? দাস ক্যাপিটালকে সমাজতন্ত্রের বাইবেল বলে। প্রথম রেলপথ তৈরি হয় কোন দেশে? ইংল্যান্ডে। বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। শিল্প বিপ্লব কি? দৈহিক শ্রমের স্থলে যন্ত্রের মাধ্যমে শিল্পদ্রব্যের ব্যাপক উৎপাদনকে শিল্প বিপ্লব বলে। জোলোভারেন কি? জার্মান শুল্ক সংঘ হল জোলোভারেন। লুডাইট দাঙ্গা কাকে বলে? ইংল্যান্ডে শিল্প বিপ্লবের ফলে কুটির শিল্প ভেঙে পড়লে বহু মানুষ চিরাচরিত জীবিকা হারায়। ফলে তারা ক্রুদ্ধ হয়ে মেশিন ভাঙার আন্দোলন শুরু করে। এই দাঙ্গাকে লুডাইট দাঙ্গা বলে। কারখানা প্রথা কাকে বলে? শিল্প বিপ্লবের ফলে কুটির শিল্পের বদলে বৃহৎ কলকারখানা গড়ে ওঠে। এতে উৎপাদিত পণ্যের পরিমাণ এবং গুণগত মান বৃদ্ধি পায়। শিল্পের এই পরিবর্তিত ব্যবস্থাকে কারখানা প্রথা বলে। বুর্জোয়া কারা? মধ্যবিত্ত রাজনীতি সচেতন প্রভাবশালী পুঁজিপতি শ্রেণী হল বুর্জোয়া। শ্রেণী কাদের বলে? একই প্রণালীতে জীবনযাত্রা নির্বাহ করে থাকে সমাজের এমন এক একটি অংশকে শ্রেণী বলে। কার্ল মার্কস তার সাম্যবাদের ইস্তাহারে কি বলেছেন? সাম্যবাদের ইস্তাহারে কার্ল মার্কস শ্রেণী সংগ্রাম বিপ্লবের কথা বলেছেন। ক্রুগার টেলিগ্রাম কাকে বলে? বুয়ার যুদ্ধের সময় জার্মান সম্রাট দ্বিতীয় কাইজার উইলিয়াম দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট মিস্টার ক্রুগারকে টেলিগ্রাম করে সাহায্যের আশ্বাস দেন।
এটি ক্রুগার টেলিগ্রাম নামে পরিচিত। সুয়েজ খাল কোন কোম্পানি খনন করেছিল? সুয়েজ খাল খনন করেছিল সুয়েজ ক্যানাল কোম্পানি। উপনিবেশ কাকে বলে? ভৌগোলিক আবিষ্কার ও শিল্প বিপ্লবের পর ইউরোপের দেশগুলি এশিয়া, আফ্রিকার অনুন্নত দেশগুলির উপর আধিপত্য প্রতিষ্ঠা করে। এই অনুন্নত দেশগুলিকে উন্নত দেশের উপনিবেশ বলা হয়। আফ্রিকাকে কেন অন্ধকার মহাদেশ বলে? ইউরোপের খুব কাছে অবস্থিত আফ্রিকায় বহুদিন পর্যন্ত আধুনিক সভ্যতার জ্ঞানের আলো প্রবেশ করেনি। আফ্রিকার অভ্যন্তর ভাগ ছিল বহির্বিশ্বের কাছে অনাবিষ্কৃত, তাই আফ্রিকাকে অন্ধকার মহাদেশ বলে। চীন ব্যবচ্ছেদ কি? বিভিন্ন বিদেশি শক্তি চীনের বিভিন্ন অংশ তরমুজের মতো খণ্ড খণ্ড করে নিজেদের মধ্যে ভাগ করে নেয়। একেই চীন ব্যবচ্ছেদ বা ঐতিহাসিক ভিনাকের ভাষায় চীনা তরমুজের খণ্ডীকরণ বলা হয়। আফ্রিকা মহাদেশে উপনিবেশ বিস্তারের ফলাফল কি হয়েছিল? আফ্রিকা টুকরো টুকরো হয়ে ইংল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম প্রভৃতি ইউরোপীয় শক্তির প্রভাবাধীন অঞ্চলে পরিণত হয়। আফ্রিকার জনগণের উপর শুরু হয় ঔপনিবেশিক শোষণ, অত্যাচার, বঞ্চনা। শূন্যস্থান পূরণ করো সঠিক শব্দটি বেছে নিয়ে। প্রথম শিল্প বিপ্লব শুরু হয় ইংল্যান্ডে। শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করে ব্ল্যাঙ্কি। বার্লিন সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1885 খ্রিস্টাব্দে। অলিভার টুইস্ট লিখেছেন ডিকেন্স। 1870 থেকে 1914 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে সাম্রাজ্যবাদের যুগ বলে। অন্ধকার মহাদেশ বলে আফ্রিকাকে। চীনকে তরমুজ বলেছেন ভিনাক। সত্য বা মিথ্যা নিরূপণ করো। এই অংশের প্রত্যেকটি বাক্য সত্য। স্তম্ভ মেলাও। কার্টরাইট শ্রমিক নেতা, কার্ল মার্কস জার্মান পণ্ডিত, হামফ্রে ডেভি নিরাপত্তা বাতি, ক্লাউড চ্যাপেল টেলিগ্রাফ।
নিচের বিবৃতির সঠিক ব্যাখ্যাটি নির্ণয় করো। বিবৃতি: শিল্প বিপ্লবের জন্য প্রথম বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। সঠিক ব্যাখ্যা 3 নম্বর। শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ ও শিল্পজাত পণ্য বিক্রির ঔপনিবেশিক বাজার দখলের লড়াই শুরু হয়েছিল। বিবৃতি: সমাজে সর্বহারার একনায়কতন্ত্র প্রতিষ্ঠা হলে শ্রেণী সংগ্রাম শেষ হয়। সঠিক ব্যাখ্যা 3। ধনী ও দরিদ্রকে নিয়ে গঠিত সমাজে দরিদ্র মানুষ শক্তিশালী হয় বলে। ধন্যবাদ।